নভেম্বর মাসের শেষের দিকে এসে ফের প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেট বলেন, এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরো কয়েকটা দেশের টাকার রেট ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো নভেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেও সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া মানিগ্রামে একশত বাইশ টাকা চল্লিশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে উনত্রিশ টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, তাছাড়া আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, আল জামান অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ থেকে ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচানব্বই পয়সা। অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে ওমানের রিয়ালের রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। আজকে কুয়েতের একদিনের চারশত টাকা চার পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা তিন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই বা তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বাহরাইনের লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা এগারো পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা থেকে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, পাউরে থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন।